আসলে ঈশ্বর নেই। এই ভদ্রলোক একজন অভিজ্ঞ চার্বাকবাদী। তুমি যে ধরনের বিশ্বাসী হও না কেন, তুমি 10 মিনিট কথা বললেই উনি প্রমাণ করে দেবেন যে ঈশ্বর নেই। হাজার হাজার মানুষকে উনি প্রমাণ দিয়েছেন যে ঈশ্বর নেই, ঈশ্বর নেই। বয়স ওনারও বাড়ছে, ছোট্ট সন্দেহ দানা বেঁধেছে, ঈশ্বর যদি সত্যিই থাকেন, আমি ওখানে গেলে উনি কি আমাকে ক্ষমা করবেন? আর এই বিশ্বাসীরা বলে যে ওনার কাছে শাস্তি দেবার সব রকমের যন্ত্রই আছে। তো যেহেতু আমি সবাইকে প্রমাণ দিয়েছি যে ঈশ্বর নেই, তাই উনি হয়তো আমাকে অনেক বেশি শাস্তি দেবেন। উনি জানেন ঈশ্বর নেই, হাজার হাজার মানুষকে প্রমাণ দিয়েছেন যে ঈশ্বর বলে কিছু হয় না, তবু একটা ছোট্ট সন্দেহ। আর যেহেতু এখানে একজন আত্মজ্ঞানী মানুষ আছেন, তাই উনি নিশ্চিত হতে চান। তাই উনি সন্ধেবেলায় এই সভায় এসে ওই একই অনিবার্য প্রশ্নটা করেছিলেন, ঈশ্বর কি সত্যিই আছেন? গৌতম ওনার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ আছেন। আরও একবার হইচই শুরু হয়ে গেল। সকালে উনি বলেছিলেন যে ঈশ্বর নেই, সবাই খুব খুশি ছিল। আবার সন্ধেবেলা উনি বললেন যে ঈশ্বর আছেন। তো গৌতম ঠিক কি খেলা খেলার চেষ্টা করছেন?
See, if you believe there is God, or if you believe there is no God, you're in the same boat. You believe something that you do not know.
আমি এটা বিশ্বাস করি, তুমি ওটা বিশ্বাস করো, এর মধ্যে কোনো তফাৎ নেই। তুমি যেটা চাও সেটাতেই বিশ্বাস করতে পারো, তাই না? সকলেই যা চায় সেটাতেই বিশ্বাস করতে পারে, কিন্তু সেটার সাথে বাস্তবের প্রকৃতই কোনো সম্পর্ক নেই। যদি বোঝো তুমি কিছু জানো না, তবেই তোমার জানার ইচ্ছা জন্মাবে, আর জানার ইচ্ছা থেকেই খোঁজার চেষ্টা শুরু হবে। আর খোঁজার আগ্রহ থাকলে।